বন্ধুরা, ওবায়দুল কাদের বলেছেন ঈদের সময় তো একটু কষ্ট হবে বাড়ি যাওয়ার সময়। ওবায়দুল কাদের সাহেব, আপনার তো কষ্ট হয় না বাড়ি গেলে? আপনার সামনে পুলিশের হুইসেল বাজে, আপনার পিছনে পুলিশের হুইসেল বাজে, আপনার তো কষ্ট হয় না। কিন্তু আপনি সাধারণ যারা যাত্রী, যারা বছর অন্তে একবার পিতামাতার সাথে আপনজনের সাথে ঈদ করার জন্য প্রধান উৎসব বাংলার, বাংলাদেশের, কত কষ্ট করে তারা যায়, এটার কি হিসাব রাখেন ওবায়দুল কাদের সাহেব? আর আপনি ওই কথা বলে তো জনগণের সাথে ব্যঙ্গ করছেন, ঠাট্টা করছেন, রসিকতা করছেন। কষ্ট তো হবেই, কষ্ট তো আপনার হয় না, আপনার এমপিদের হয় না, আপনার মন্ত্রীদের হয় না। কারণ আপনি কখনো ট্রেনের খবর নিয়েছেন? অনলাইনে নাকি টিকিট করা যায়, কিন্তু ট্রেনের টিকিট আগেই ব্লক হয়ে যায়। এটা কি ওবায়দুল কাদের সাহেব জানেন? ট্রেন তো সরকারের নিয়ন্ত্রণে, তো ওই ট্রেনের টিকিট ব্লক হয় কি করে? ওই টিকিট চলে যায় এমপির আত্মীয় স্বজনদের কাছে, আত্মীয় স্বজনদের কাছে, তারা পেয়ে যায়। সাধারণ মানুষ সারাদিন রেলওয়ে স্টেশনগুলোতে লাইন হয়ে থাকে, দাঁড়িয়ে থাকে, টিকিট পায় না। আপনি কি ওবায়দুল কাদের সাহেব সাহেব জানেন এই যে বাস, এই বাস তো হচ্ছে প্রাইভেট ট্রান্সপোর্ট, বিআরটিসি হচ্ছে সরকারি ট্রান্সপোর্ট, সব ট্রান্সপোর্ট। আপনি জানেন যে এই ঈদের সময় টিকিট ব্লক হয়ে যায়, যে টিকিটের দাম চারশো টাকা সেটা আটশো টাকা দিয়ে কিনতে হয়, ডাবল হয়ে যায় টিকিটের দাম। প্রাইভেট কোম্পানিগুলোর বাস, বাসে তো দাম বাড়ার কথা না, তো এমনি টাকা বেশি নেয়। কিন্তু আপনি যান কল্যাণপুর যান, আপনি সায়দাবাদ যান, আপনি গাবতলী যান, যে বিভিন্ন জায়গায় যান যেখানে আপনার বাসের স্ট্যান্ড, প্রত্যেকটা জায়গায় দেখুন এই ঈদের সময় আপনার বাড়িতে যাওয়ার জন্য মানুষ উন্মুখ হয়ে আছে, টিকিটের দাম ডাবল, তিন ডাবল। কই আপনার সরকার, বিএনপির লোক যারা আন্দোলনের ডাক দেয়, কর্মসূচি পালন করে, মিছিল করে, তাদের যদি বাবা যদি কবরে মারা যায়, সেই লাশের নামেও আপনারা মামলা দিতে দ্বিধা করেন না। বিএনপির নেতাকর্মী যদি বাঁশ ঝাড়ে বনে জঙ্গলে থাকে, তাকে গ্রেপ্তার করতেও আপনারা দ্বিধা করেন না, গ্রেপ্তার করে নিয়ে যান, তাদেরকে খুঁজে পান। কই এই সমস্ত ব্ল্যাক মার্কেটার, এই সমস্ত মাফিয়া, এদেরকে খুঁজে পান না? আপনাদের সময় দৃষ্টান্ত হয়েছে, যেটা অবাক করা কাণ্ড। খায়রুল কবির খোকন, সাবেক ডাকসুর জিএস, বিএনপির যুগ্ম মহাসচিব উপস্থিত আছেন। জাতীয় নির্বাহী কমিটির সদস্যবৃন্দ মৌলানা নিসারুল হক, অধ্যাপক আমিনুল ইসলাম, নির্বাহী কমিটির সদস্য রহমতুল্লাহ সহ এখানে বিএনপির বিভিন্ন অঙ্গ অঙ্গ সংগঠন এবং যারা আয়োজন করেছেন, কি নাম এরা, নাগরিক অধিকার আন্দোলনের নেতৃবৃন্দ, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। একেবারে জুম্মার নামাজের পূর্ব মুহূর্তে আমরা কথা বলছি, জুম্মার নামাজের সময় চলে এসেছে, বক্তব্য বিস্তৃত করার অবকাশ নেই। যে দুটি বিষয়ের উপর এখানে আলোচনার জন্য আমাদের ডাকা হয়েছে, আমি মনে করি বিষয়গুলি অত্যন্ত জনসম্পৃক্ত।